প্রিয় মানুষের কাছ থেকে ঈদের উপহার পেয়ে গেলাম। আর এই উপহারগুলোর মধ্যে এমন একটা জিনিস আছে যেটার প্রাইস বা ডিমান্ড বাংলাদেশে বর্তমানে সবচাইতে বেশি। তো ভিডিওটা লাস্ট অব্দি আপনারা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন কি কি আমার জন্য পাঠাইছে। তো চলেন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কিন্তু ওর জন্য যে জিনিসগুলো নিয়ে আসছিলাম কক্সবাজার থেকে, কয়েকদিন আগে আমি কক্সবাজার গেছিলাম ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, তো তখন ওইখান থেকে আমি কিছু নিয়ে আসি। আর এটা ছিল শুটকির বক্স, তো শুটকি নিয়ে আসছিলাম, তারপরে আচার নিয়ে আসছিলাম, আর কিছু ওই যে সামুদ্রিক আইটেম নিয়ে আসছিলাম আর কি, লাইক কানের দুল বা গলার হার, এগুলো আর কি টুকটাক সামুদ্রিক জিনিস থাকে না, ওইগুলো নিয়ে আসছিলাম। তো এখানে বলতেছিলাম আম্মুরে যে এখান থেকে কিছু শুটকি দিয়ে দেওয়ার জন্য ওদের জন্য। আর এই বিলাইগুলো আমার ভাই পোংরামি করে, বিলাইগুলো আমার জ্বালায় অনেক বেশি। তো এখানে কিন্তু যে জিনিসগুলো আমি নিয়ে আসছি ওইগুলো আমি এক এক করে প্যাক করে নিতেছিলাম। আর এইগুলো যেহেতু আমি এখন যাবো কুরিয়ার সার্ভিসে, তো ভাবছি যে একবারে ওরগুলো আর কি ওকে দিয়ে পাঠাই দেবো এখানে, আর আমারগুলো আমি নিয়ে বাসায় চলে আসবো। তো সবগুলো জিনিস ঠিকঠাক মতো নিয়ে দেন আমি বাসা থেকে বের হয়ে যাই। সময়টা দেখে নিই যে ঘড়িতে কয়টা বাজে, কারণ আইসা আবার আমাকে লাইভে বসতে হইব। তো এইখানে কিন্তু আমি চলে যাই হলো গিয়ে কুরিয়ার সার্ভিসের, এইখানে আমাদের টঙ্গী স্টেশন রোডের এইখানে আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো এখানে চলে যাই, প্রথমে উপরে চলে যাই, কারণ উপর থেকে হলো জিনিসগুলো দিতে হয় আর নিচ থেকে হলো গিয়ে কিছু আসলে সেটা নিতে হয়। তো এখানে উপর থেকে আমরা জিনিসগুলো বুঝিয়ে দিই, দেন আমরা চলে যাই নিচে আমাদের গন্তব্যে, যেখান থেকে আমরা আমাদের জিনিসগুলো নিয়ে আসবো। আর ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি লাস্ট অব্দি দেখে ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। ভিডিও লাইক এম থাকবে 4000, সবাই কমপ্লিট করে দেবেন। আর ইউটিউবে নতুন দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে ভুলবেন না। আর ফেসবুকে কিন্তু আমাদের 2 লাখ ফলোয়ার খুব সন্নিকটে আছে আমরা, অবশ্যই কমপ্লিট করে দিবেন আপনারা, ওকে? তো আমরা আমাদের পার্সেলগুলো নিয়ে দেন চলে যাই, এখন ডিরেক্ট বাসায় চলে যাই এখান থেকে একটা রিক্সা নিয়ে। আমি নিজে অনেক বেশি এক্সাইটেড ছিলাম কি কি আছে এগুলোর মধ্যে ওইটা দেখার জন্য, কারণ আমাকে বইলা পাঠায় না যে কি কি পাঠাইবো, শুধু এতটুকুই বইলা দেয় যে তোমার জন্য কিছু একটা পাঠামো। তো এতটুকুই শুধু বইলা দেয়, কি কি পাঠাইবো এটা আর কয় না। তো এখানে প্রথমে একটা বক্স করলাম, তো এই বক্সের মধ্যে কি আছে সেটা দেখার আগে আমি নিচে আরও কয়েকটা বক্স ছিল, তো ওইগুলো দেখে নেন। এখানে ছিল চিপস টাইপের কিছু একটা, যেগুলো আর কি ভাইজা খাওয়া যায় আর কি, পরবর্তীতে তেলে ভাজলে আর কি ফুইলা ফুইলা উঠে, তো ওইগুলো আর কি পাঠাইছে। তো এরপরে কিন্তু আরও একটা জিনিস আছে, এই যে দেখতে পারতেছেন যেই জিনিসটার কথা আমি বলছিলাম যে বর্তমানে বাংলাদেশে সুপার এক্সপেন্সিভ আর সবচাইতে চাহিদাফুল একটা জিনিস, যেটা হলো লেবু। এই লেবুর দাম এখন বর্তমানে সবচাইতে বেশি, আর লেবুর হালি নাকি বর্তমানে 80 টাকা করে চলতেছে। তো কাদের ওই জায়গায় লেবুর দাম কত টাকা সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এগুলো কিন্তু ওদেরই গাছের লেবু, তো এই সাথে পেয়ারাও পাঠাইছিল, গাছের 2-3টা পেয়ারা ছিল, ওইগুলো পাঠাই দিছে। আর লেবুগুলোর জন্য আমি অতটা খুশি না হলেও লেবুগুলোর জন্য আম্মু কিন্তু অনেক বেশি খুশি হয়েছে, কারণ লেবুগুলোর রস অনেক বেশি ছিল। তো দুইটা কাইটা দিলেই মূলত শরবত, একটা বা দুইটা কাইটা দিলেই শরবত কমপ্লিট হয়ে যেত। তো এখানে লেবু বেশি সংখ্যক পাঠাইতে পারে নাই, কারণ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইছে, এই জন্য অত বেশি পাঠাইতে পারে নাই। তো এরপরে এগুলাতে ছিল হলো গিয়ে দুধের এক ধরনের সন্দেশ ছিল।
তো এরপরে আরেকটা বক্স খুলি, আর এই বক্সের মধ্যে ছিল হলো তেজপাতা। তেজপাতা ওই যে বিরিয়ানি বা পোলাও রান্না করলে দেয় না, বা তরকারি রান্না করলে দেয়, ওই তেজপাতা পাঠাইছে আর কি। এগুলো সবই ওদের নিজেদের গাছের। তো এই সবগুলো জিনিস দেখে আমি অনেক হতাশ হইতেছিলাম, কারণ আমার জন্য কোনো কিছু আমি পাইতাছিলাম না। তো এই যে একটা বক্স দেখতেছেন, এই বক্সটা মূলত আমার জন্য পার্সোনালি পাঠাইছে। তো এই বক্সটা আমি ভাবি যে একটু পরেই খুলি, তো আগে আরও কি কি আছে ওইগুলো দেখে নেই। আর এই যে দেখতেছেন, এই জিনিসটার চাহিদা ছিল আম্মুর, আম্মু বলে দিছিল যে ওরে বড়ই পাঠানোর জন্য, কারণ আমাদের এখানে রোদে শুকানো যায় না, বা যেহেতু আমাদের এখানে বিল্ডিং বাসা আর হলো গিয়ে রোদ অত একটা বেশি আসেও না, তো এই জন্য আর কি ওরে বলে দিছিল আম্মু যে বড়ই শুকায়া পাঠানোর জন্য। তো এটাই পাঠানোর কথা ছিল। এটা পাঠাইতে গিয়ে আরও যে যাবতীয় জিনিসগুলো দেখতেছেন ওইগুলো এক্সট্রা আর কি পাঠাইছে। তো এখন খোলার পাল হলো এই বক্সটা। আর এই বক্সটার জন্য আমার সাথে এক সপ্তাহ ঝগড়াও করছে, কারণটা আমি একটু পরে আপনাদেরকে বলতেছি। মূলত আমাকে আগেই বলে দিছিল বক্সের কথাটা, যে এই বক্সটা আমি পাঠাবো আর এই বক্সে এমন একটা জিনিস থাকবে যেটা তোমাকে গেস করতে হবে যে এখানে কি এমন একটা জিনিস আছে যেটা অনেক স্পেশাল। তো ওইটা আমাকে বলছে বের করার জন্য, কিন্তু আমি তো ভাই বলতে পারি নাই। তো এটার জন্য আমার সাথে এক সপ্তাহ ঝগড়া করছে। এই যে দেখতে পাচ্ছেন ওপরে একটা যে সুন্দর কাগজ করে, মানে কাগজ বানায় পাঠাইছে, এটার সাথে একটা ফুল ছিল। আর এই ফুলটা ওর গোলাপ ফুল একটা গাছ লাগাইছিল, ওই গাছের প্রথম ফুল ছিল। তো আমি এই জিনিসটাকে লিগা বলতে পারি নাই, লিগা আমার লগে এক সপ্তাহ ঝগড়া করছে। যাই হোক, তো ঝগড়া অলরেডি মিটে গেছে গা। তো এই জিনিসটা আমার জন্য পাঠাইছে, খুবই সুন্দর লাগছে। তো প্রথমে দেখে তো আমি খুব খুশি হয়েছি, কিন্তু পরে এটার জন্য যে ভাই আমার এক সপ্তাহ মানে ঝগড়া সহ্য করতে হয়েছে, এটা তো আলাদাই বিষয়। তো এই যে আমার জন্য পাঞ্জাবি পাঠাই দিছে ঈদের জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে আমরা এসে পড়ছি। তো এই পর্যন্তই ছিল। তো যারা যারা এই অবধি দেখছেন তারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আপনাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন। Tata guys.